শুভ সকাল। দেখো সকালবেলায় প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছি, আর সেটাই আমি বেড়ে নিয়েছি আর একটু আলু মেখে নিয়েছি। হাজব্যান্ডকে দেবো, কারণ ও এটা খেয়ে কাজে যাবে, আর আমি আর ছেলে পরে খেয়ে নেব। আর ছেলে প্রাইভেটে গেছে, ওর বাবা ওকে দিয়ে এসছে, দিয়ে এসেই ও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েই এখন খেয়ে নিচ্ছে। তারপরে দেখো আবার সব কাজ কমপ্লিট করে নিয়ে আমি আবার ছেলেকে স্কুলে নিয়ে যাব যে বেরিয়ে পড়েছি স্কুলের রাস্তায়।
Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে এখন 10টা বাজে, ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়েছি। আর হেঁটেই যাচ্ছি আজকে, কারণ আমার হাজব্যান্ডের সাইকেলটা লিক হয়ে গেছে, ও কালকে ঠিক করে নিয়ে আসলো। সকালবেলা উঠে দেখে হাওয়া নেই, এবার কাজে যেতে পারবে না যদি আমার সাইকেলটা না নিয়ে যায়। সেই জন্য আমি বললাম তুমি আমার সাইকেলটা নিয়ে যাও। সাইকেলটা অনেক দিনের তো খারাপ হয়ে যাচ্ছে, শুধু ঠিক করছে, আর নতুন সাইকেল না কিনলে আর হবে না। তা নতুন সাইকেল কিনতে গেলেও তো টাকা জোগাড় করতে হবে না, টাকাটা জোগাড় হোক তারপরে কিনবে। আমি বললাম আমার সাইকেলটা নিয়ে তুমি যাও কাজে, আমি ছেলেকে হেঁটে হেঁটেই নিয়ে যাব। তাই আগে আগে বেরোলাম 10টার দিকে, 10:30টার মধ্যে পৌঁছে যাব, ওকে দিয়ে আবার বাড়ি আসবো।
আজকে ছেলেকে হেঁটে হেঁটেই নিয়ে যেতে হচ্ছে। আর ছেলের স্কুলের জুতোগুলো পরাইনি, কারণ হচ্ছে ছেলের পায়ে কিছুদিন আগে একটু চুলকানি হয়েছিল, সেই জন্য ওটা সারলেই পরিয়ে নিয়ে যাব।
ছেলেকে স্কুলে দিয়ে আসি, তারপরে যাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা বলছি।
এই দেখো আমার ছেলের স্কুল এটা। আর এখনও বেশি কেউ আসেনি, যেহেতু 10টা দিকে বেরিয়েছি, এখন প্রায় 10টা 15-20 হবে, তা এখনও বেশি কেউ আসেনি।
হ্যাঁ, দেখো এটা।
তা ছেলেকে স্কুলে দিয়ে আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, কারণ ছেলের স্কুল হচ্ছে একটাই ছুটি, যেহেতু শনিবার ছিল, পরীক্ষা হয়ে ছুটি হয়ে যাবে। তাই আমি বাড়ি এসে ড্রেস আর চেঞ্জ করিনি, তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না টান্না করে নিয়েই আমার আবার ছেলেকে আনতে যেতে হবে। মানে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম কালকে, এত দূর রাস্তা, প্রায় আধ ঘন্টা মতো লাগে হেঁটে যদি যাও। তাই গেছি, আবার বাড়ি এসেছি, বাড়ি এসে রান্না বান্না করেছি, করে নিয়ে আবার আনতে গেছি, আবার বাড়ি এসেছি। কষ্ট হয়ে গেছে আমার, কিন্তু হাজব্যান্ডের দিকটাও তো বুঝতে হবে না। আমি যদি আমার হাজব্যান্ডের কষ্টটা না বুঝি তাহলে আর কে বুঝবে? আমি ওর স্ত্রী হই, স্ত্রী যদি স্বামীর কষ্ট না বোঝে তাহলে কি হয় বলো? তা আমার হাজব্যান্ডের সাইকেলটা যেহেতু খারাপ হয়ে গেছে, সেই জন্য আমার সাইকেলটা নিয়েই ও কাজে গেছে, আর আমাকে হেঁটে হেঁটেই যেতে হয়েছে, না হলে ওর কাজটা কামাই হয়ে যেত। আমি তো তবু ছেলের স্কুলে নিয়ে যাই, তবুও কাছাকাছি আছে, কিন্তু হাজব্যান্ড যেখানে কাজে যায় ও তো আরও দূরে কাজে যায়, ও কি হেঁটে যেতে পারবে, তাই না? তা যেহেতু আমি বাড়ি থাকি, আমি তাও টাইম পাবো, সেই জন্যই ভাবলাম যে না, যে আমাদেরকে এত ভালোবাসে, আমাদেরকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সব দিক দিয়ে খেয়াল রাখে, তার কষ্ট না বুঝলে হবে? আর আমি ওরকম ধরনের মানে মেয়ে না যে স্বামীর কষ্ট বুঝবো না, ফালতু টাকা ওড়াবো, ওরকম ধরনের একদমই না। আমি একদম বেকাজে টাকা ওড়াইও না, দরকার ছাড়া একদম আমার টাকা পয়সা খরচ করি না। আমি খুবই এগুলো মেনে চলি। তা আমার হাজব্যান্ড কিন্তু জানে সেই ব্যাপারটা, আমাকে কোনো কিছু চাইতে হয় না, ও সব কিছু বুঝে নেয়, আমাকে সেটা এনে দেয়। তা দেখো রান্না করব আজকে হচ্ছে আমি ভাত এদিকে আমার হয়ে গেছে, আর রান্না করব লাউ শাকের তরকারি। আজকে আর বেশি কিছু রান্না করব না, যেদিন যেমন সেদিন সেমন মানিয়ে নিতে হবে। প্রত্যেক দিন মাছ মাংস খেতে গেলে আমাদের মতো মধ্যবিত্ত সংসারে চলবে না, সেই জন্য মাঝে সাঝে এরকম সবজি দিয়েও চালাতে হবে। তো আজকে দেখো বাড়ির গাছের লাউ শাক কেটে নিয়েছি, সেই লাউ শাকের তরকারি হবে, আর করব হচ্ছে কচু বাটা। এই দুটো রেসিপি আজকে রান্না করব। রান্নাবান্না করে নিয়ে আমাকে আবার তাড়াতাড়ি করে যেতে হবে। আমি মাজা ঘষাও কিন্তু করতে পারিনি, এসে পরে এগুলো মেজেছি, স্নান করেছি, প্রায় বিকেল হয়ে গেছে আমাকে সব কাজ কমপ্লিট করতে গিয়ে। আরও একটা কথা বলি, হাজবেন্ডকে যদি তার স্ত্রী না বোঝে বা স্ত্রীকে যদি তার হাজবেন্ড না বোঝে, তাহলে কিন্তু সংসারটা কখনোই সুখের হয় না। বা আর সবথেকে বেশি দরকার হচ্ছে বিশ্বাস। দুজনের মধ্যে যদি একটা বিশ্বাস থাকে, মনের মিল থাকে, তাহলে সেই সংসার খুবই সুখের হয়। তারপরে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে চলে এসেছি একদম বিকালবেলায়। আর এই জামা কাপড়গুলো হচ্ছে আগের দিন কাচাকুচি করেছিলাম আমি, সেগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। তো সেগুলোই আমি ভাঁজ করে সব খাটের উপর রেখে দিয়েছি। দেওয়ার পর এবার আমি যেগুলো যেখানে রাখা সেগুলো সব রেখে দেবো। আর স্কুল থেকে ছেলেকে বাড়ি নিয়ে এসে কিন্তু আমি ওকে খাইয়ে দিয়েছি, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, মাজা ঘষা করে নিলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, স্নান করে নিয়েছি। আর কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু একা হাতে সমস্ত কাজকর্ম করা, মানে প্রচুর খাটনি হয়ে গেছে আমার, প্রচুর খাটনি হয়ে গেছে। তারপরে আমি কি করেছি, প্রায় 4টে বেজে গেছে আমার সব কাজ কমপ্লিট করতে। তারপরে আমি না শুয়ে পড়েছি একটু। আর এখন প্রায় বাজে হচ্ছে 5:30 মতো। ঘন্টাখানেক শুয়ে নিয়ে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমি একটু চুল টুলগুলো বেঁধে নিয়েছি। নিয়ে এবার আমি ভাবছি যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, তারপর ঘরটারগুলো ঝাড় দেবো, দিয়ে একটু বসবো। ততক্ষণে হাজব্যান্ড বাড়ি চলে আসবে। আর ও বাড়ি আসলে পরে আবার সন্ধ্যাবেলার দিকে একটু টিফিন টিফিন করতে হবে, চা টা করতে হবে, এগুলো খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেকে বই পড়াবো। তারপরে তো রাতের খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। তা এই কাজগুলোই আমার বাকি আছে এখন। আর ছেলে কিন্তু বাইরে খেলছে, ছেলেও একটু ঘুমিয়েছিল, ওকে ডেকে দিলাম, ও উঠে বাইরে খেলা করছে।
তা বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে আমার ওগুলো পড়তে। আর সবাই কিন্তু একটা করে লাইক করো, তোমরা কিন্তু কেউ লাইক করো না। আর আমার ভিডিওটি ভালোবেসে তোমরা দেখো, প্রচুর কষ্ট করে কিন্তু ভিডিও করি, এত কষ্টের মধ্যে ভিডিও করি, তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কি ভালো লাগে বলো? তোমরা যদি ভালোবাসা দাও আমাকে, আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়বে আমার। তাই বলছি যে একটা গ্রামে থেকে সাধারণ ঘরের বউ হয়ে আমি এত কষ্ট করে ভিডিও করছি, আর তোমরা তো দেখতেই পাও আমার ভিডিওতে আমি কাউকে দেখাতে পারি না, কারণ অতটা কেউ পছন্দ করে না, তবুও এর মধ্যেই আমাকে ভিডিও করতে হয়। তাই তোমরা ভালোবেসে সবাই আমার ভিডিওটি দেখো। আর দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি ম্যাগি বানাতে ছেলের জন্য। ছেলে এখন ম্যাগি খাবে, ছেলেরটা বানিয়ে দিই আর আমরা একটু চা খাবো। এটাই সন্ধ্যার টিফিন আজকের। তা ম্যাগিটা বানিয়ে নিই। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যেই দেখো না কেন তোমরা একদম স্কিপ করে কেউ দেখবে না, সম্পূর্ণটাই দেখো। এইটুখানি আশা রইল আমার তোমাদের কাছে। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। বুঝতেই পারছো, একা মানুষ সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি। তা বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।